আমার এবারের ঈদ আয়োজনে থাকছে গরুর ভুরি ভুনা। সামনে যেহেতু ঈদ চলে আসছে আর ঈদে সবাই আমরা এই রান্নাগুলো করে থাকি, আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এভাবে আপনারা রান্না করে দেখবেন, কোনো ধরনের কোনো আষ্টে গন্ধ থাকবে না, সেই সাথে সব ধরনের ভুড়ি এই রেসিপিতে রান্না করতে পারবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এর জন্য এখানে আমি ভুড়ি নিয়েছি, এখানে গরুর ভুড়ি আছে আর এটা 1.5 কেজির মতো আছে। আমি এটাকে একটু ছোট করে কেটে হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি যাতে করে এর মধ্যে কোনো রকমের আষ্টে গন্ধ কিংবা ময়লা না থাকে। আর চেষ্টা করবেন ভুঁড়িটা একটু ভালো করে পরিষ্কার করে নেওয়ার জন্য আর কয়েকবার ধুয়ে নেওয়ার জন্য। যে পাত্রের মধ্যে আমি ভুঁড়িটা রান্না করব সেই পাত্রে আমি ভুঁড়িগুলো নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা কাপ পেঁয়াজ কুচি, দিচ্ছি 2 টেবিল চামচের মতো আদা রসুন বাটা। এর মধ্যে আমি কিছু আস্ত গরম মশলা দিয়ে দিচ্ছি। এখানে দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ আর তেজপাতা আছে। আধা টেবিল চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনারা ঝাল অনুযায়ী বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারেন। দিচ্ছি 1 চা চামচের মতো হলুদের গুঁড়া, 1 চা চামচ দিচ্ছি ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ এখানে ভাজা জিরার গুঁড়া। স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। প্রত্যেকটা মশলা আপনারা আপনাদের টেস্ট পারপাসে কিন্তু বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারবেন। এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ রান্নার রেগুলার তেল আর 1/3 কাপ দিয়ে দিচ্ছি পানি। পানিটা আমি এ পর্যায়ে ব্যবহার করছি কারণ ভুঁড়িটা যেহেতু আমি সিদ্ধ করে নিয়েছিলাম আর এটা থেকে কোনো এক্সট্রা পানি আর বের হবে না কষানোর সময়, সেজন্য আমি অল্প একটু পানি দিয়ে নিয়েছি যাতে করে এটাকে আমি ভালো করে কষাতে পারি। এখন আমি এটাকে মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছেন সবগুলো উপকরণ একসাথে মিশে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলায় এটাকে মিডিয়াম হিটে 15 থেকে 20 মিনিটের জন্য রান্না করে নিব। অলমোস্ট 15 থেকে 20 মিনিট পর আমি ঢাকনাটাকে তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি যে এক্সট্রা পানিটা দিয়েছিলাম সেটা মোটামুটি শুকিয়ে গিয়েছে আর এর তেলটা ভালো করে ছেড়ে দিয়েছে। মোটামুটি এটা কষানো হয়ে গিয়েছে। আর বট সিদ্ধ হতে কিন্তু অনেক বেশি সময় প্রয়োজন হয়, আর সেই সময়টা এত বেশি কষানো যাবে না, আর কষানোর মাঝে বটটাকে কিন্তু সিদ্ধ করা পসিবল না, সেজন্য এটাকে আর বেশি কষানোর প্রয়োজন নেই। এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি 4 কাপ পানি ব্যবহার করছি, পরবর্তীতে যদি প্রয়োজন হয় আমি আরও কিছুটা পানি অ্যাড করে নেব। পানিটা দিয়ে এটাকে একটু নেড়েচেড়ে মিশিয়ে এখন মিডিয়াম হিটে ঢাকনা দিয়ে এটাকে রান্না করব, এটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত।
যতক্ষণ এটা ভালো করে সিদ্ধ হচ্ছে ততক্ষণ আমি রান্না করে নিয়েছি। অলমোস্ট আমার 3.5 ঘন্টার মতো সময় লেগেছে, আপনাদের কম বেশি লাগতে পারে। আর চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছিলাম। দেখুন আমি যে পানিটা দিয়েছি তার মধ্যে পরবর্তীতে আমি আরও 2 কাপ পানি অ্যাড করেছিলাম আর সমস্ত পানিটাই কিন্তু শুকিয়ে গিয়েছে। এখন এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গরম মশলার গুঁড়া আর কিছু আস্ত কাঁচামরিচ। আবারও এটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এ পর্যায়ে কিন্তু বটটাকে নিয়ে নিতে পারেন। যদি এটাকে ভাজা ভাজা করতে চান তবে সেক্ষেত্রে এটাকে আরও একটু চুলার মধ্যে জ্বালানোর প্রয়োজন হবে। এখন আমি এটাকে যেহেতু একটু ভাজা ভাজা করব সেজন্য ঢাকনা দিয়ে ঢেকে এটাকে এভাবে 5 মিনিটের জন্য রেখে দিচ্ছি একটা সাইডে। অন্যদিকে একটা ফ্রাই প্যানের মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো সরিষার তেল। চাইলে আপনারা রান্নার রেগুলার তেলও ব্যবহার করতে পারেন। দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি আর 2 কুচ রসুন কুচি। এখন এটাকে আমি একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। যখনই এটা একটু ভাজা ভাজা হতে শুরু করে দিবে তখন এর মধ্যে আমি দিচ্ছি 3টা শুকনা মরিচ। আবারও এটাকে নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজের কালারটা মোটামুটি চেঞ্জ হতে শুরু করে দিয়েছে, এটা গোল্ডেন ব্রাউন হয়ে গিয়েছে। যখনই এ পর্যায়ে চলে আসবে তখন এর মধ্যে আমি বটগুলো দিয়ে দিচ্ছি। বটগুলো দেওয়া হয়ে গেলে এভাবে অনবরত নেড়ে চেড়ে এগুলোকে আমি রান্না করে নিব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো ভাজা জিরার গুঁড়া। শেষে একটু জিরার গুঁড়া দিলে এতে করে বটটা খেতে অনেক বেশি মজা হয় আর এর টেস্টটা ভালো আসে, একটা সুন্দর ফ্লেভার আসে। এখন এটাকে আমি নেড়ে চেড়ে এভাবেই আরও 10 থেকে 15 মিনিটের মতো রান্না করে নেব, খুব ভালোভাবে শুকিয়ে যাওয়া পর্যন্ত। দেখুন বটটা কিন্তু মোটামুটি একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এভাবে আপনারা যে কোনো বট রান্না করতে পারবেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। Thanks for the watching, bye bye.